আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel My Life Management. কেমন আছেন আপনারা? এই যে দেখুন, আজকে দুইটা মগ নিয়ে বসেছি। দুইটা মগ নিয়ে আজকে আমার ডাইট হবে। আর কি ডাইট করব সব ম্যাটেরিয়ালস আমার সামনেই আছে, আপনাদেরকে তো অবশ্যই বলবো। আর আপনাদেরকে ছাড়া তো আমার ডাইটই হয় না। গত দুই দিন আমার ডাইট কিন্তু খুব ভালো হয়েছে ভিউয়ার্স, আল্লাহর রহমতে আমার ওজন আর একটু কমের দিকে, তাই আজকে আমি খুব খুশিতেই আছি। আর আজকে আর একটা গুড নিউজ আছে, সেটা হচ্ছে আমার ছেলে রোবোটিক্সে ফার্স্ট হয়ে ইন্টারন্যাশনাল রোবোটিক্সে চান্স পেয়েছে জাপানে। তো জাপানে কম্পিটিশানে, তো ভিউয়ার্স ওর জন্য দোয়া রাখবেন। তো আমার ছেলে তো ক্লাস ফাইভে, ক্লাস ফাইভেই সে লিটল ইঞ্জিনিয়ার হিসেবে জাপান যাচ্ছে, তো এটা তো আমার কাছে একটা বিরাট গর্বের ব্যাপার। তো ভিউয়ার্স আজকে সেই খুশিতেই হোক আর আমার ওয়েট লসের কারণে যে খুশিতেই হোক না কেন, আজকে আমি শুধু দুধের ডাইট করব। তো ভিউয়ার্স আমার দুধ যেহেতু খুব প্রিয়, সো আমি দুধ দিয়ে আজকে ডাইট করব। আর পঞ্চাশ কেজি ওজন কমিয়েছি তো, যার জন্য আমাকে সবসময় ডাইট নিয়েই চিন্তা করতে হয় যে আজকের দিনে আমি কি ডাইট করব। তো আজকে আমি একটু ব্যস্ত আছি ভিউয়ার্স, ওই vinegar, coconut oil, M C T oil এত কিছু অ্যারেঞ্জ করে মানে খাওয়ার সময় রিয়ালি আজকে আমার হাতে একটু কম। আমার ছেলের লাগেজ গুছাতে হবে, তো ওর লাগেজ গোছানো নিয়ে আমি খুব ব্যস্ত আছি। তো আজকে বাসাতে কাজও আছে অনেক, রান্নাবান্না তো আছে। আর আপনারা তো জানেন আমার কোনো হেল্পিং হ্যান্ড নাই, সব কাজ আমি নিজেই করি। তো ভিউয়ার্স আজকে ডায়েটটা শুরু করে ফেলি। ফার্স্টে হচ্ছে আমি পিঙ্ক সল্টের পানি খাবো, আর এর মধ্যে সেকেন্ড মগে আমি দুধ খাবো। দুধের মধ্যে কি কি দিব সেটা দেখাচ্ছি আপনাদেরকে। তো ফার্স্টে আমি পানি নিয়ে নিচ্ছি, পিঙ্ক সল্টের পানি খাবো। সল্ট আর সুগার দুটাই তো বডিতে আসলে যাওয়া দরকার, না হলে তো নানা রকম সমস্যা হতে পারে, প্রেশার লো হয়ে যেতে পারে। তো এই কারণে আমি পিঙ্ক সল্টের পানি খাচ্ছি। তো ভিউয়ার্স আমি এক চামচ পরিমাণ, আর গত দুই দিন তো দেখছেন আমি পিঙ্ক সল্টের পানি খাই নাই, ফ্রুটস ডাইট করছি আর নাটস ডাইট করছি। তো ফ্রুটস আর নাটস ডাইট করে তো হবে না, পিঙ্ক সল্ট তো আমাকে খেতে হবে। তো এই পিঙ্ক সল্টের মধ্যে ভিউয়ার্স আমি যে কিছু কোকোনাট সুগার দিয়ে দিচ্ছি। আপনারা তো জানেন যে আমি পিঙ্ক সল্টের মধ্যে কোকোনাট সুগার দিয়ে খাই। তো এই যে কিছু কোকোনাট সুগার দিয়ে দিলাম। এখন এটা আমি চামচ দিয়ে সুন্দর করে নেড়ে নিই। ভিউয়ার্স আজকে রিয়ালি আমি খুব খুশিতে আছি যে আমার ছেলে একটা ইন্টারন্যাশনাল প্রোগ্রামে যাচ্ছে। এই অল্প বয়সে সে যে একটা চান্স পেয়েছে ইন্টারন্যাশনাল প্রোগ্রামে এবং জাপান যাচ্ছে এই ইন্টারন্যাশনাল প্রোগ্রামে, এজন্য আমি খুবই হ্যাপি। তো ভিউয়ার্স আমি যাচ্ছি না, কারণ হচ্ছে ওর বাবা আর কি অফিস থেকে ছুটি ম্যানেজ করতে পারছে না, সো আমি আর ওর বাবা যাচ্ছি না। তো এই কারণে আমার ছেলে জাপান যাচ্ছে। এই জন্য I am so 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 happy যে এত ছোট বয়সে সে এই লিটল ইঞ্জিনিয়ার হিসেবে বাংলাদেশ থেকে যাচ্ছে। ওখানে ভিউয়ার্স ষোলোটা দেশ পার্টিসিপেট করবে, তার মধ্যে বাংলাদেশ একটি। তো বাংলাদেশের রিপ্রেজেন্টেটিভ হিসেবে ওকে তো পার্টিসিপেট করতে হবে। তো viewers, I am so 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 happy, আমি বলে বোঝাতে পারবো না। কয়দিন আগে তো আমরা দেশের বাইরে ট্যুর করে আসলাম, আসতে না আসতেই কিন্তু আমরা খবর পেয়েছি যে আমার ছেলে রোবোটিক্সে ফার্স্ট হয়ে জাপান যাওয়ার জন্য কোয়ালিফাইড হয়েছে। তো তখন থেকে আমরা ভিসা প্রসেসিংয়ে ছিলাম। আল্লাহর রহমতে ভিসা হয়ে গিয়েছে আমার ছেলের। তো ভিউয়ার্স, আপনারাও দোয়া রাখবেন আমার ছেলের জন্য, এত ছোট বয়সে সে একটা চান্স পেয়েছে, এটা তার ক্যারিয়ারের জন্য অবশ্যই যেন প্রসপারিটি নিয়ে আসে। তো ভিউয়ার্স, এই যে আমি পিঙ্ক সল্টের পানি আর কোকোনাট সুগার গুলিয়ে ফেললাম, এখন আমি এটা খেয়ে ফেলবো। তো বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা ভাবছেন যে চিয়া সিড আর ভুসি কেন খাচ্ছি না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইউসুফ কুলে ভুসি আর চিয়া সিড গতকালের মতোই খাবো, তবে সেটা দুধ দিয়ে। আর দুধের মধ্যে আরেকটা আইটেম খাবো, সেটা আপনাদেরকে একটু পরে বলছি। পিঙ্ক সল্টের পানি দুই দিন খাই না, এই জন্য আমি ভয় পেয়েছি যে আবার আমার প্রেশার লো না হয়ে যায়। আল্লাহর রহমতে হবে না, কারণ আমি এমসিটি অয়েল, তারপরে ভিনেগার, কোকোনাট অয়েল এগুলো যেহেতু সবসময় খাই, তারপরে যে olive oil olive oil raw olive অয়েলটা আমি খাই, তো এগুলো তো আমার বডিতে যথেষ্ট মানে ইফেক্ট আসছেই। দুই দিন না খেলে কি হয়েছে, দুই দিন আমি যদি একটু সল্ট নাই খাই তাতে কি প্রেশার লো হয়ে যাবে? হবে না ভিউয়ার্স, এখন বডিতে অ্যাডজাস্ট হয়ে গেছে। হয় কি, প্রথম প্রথম যখন মানুষ ডায়েট শুরু করে না, বিশেষ করে আমার ক্ষেত্রে যেটা হয় যে আমি তো খুব ক্র্যাশ ডায়েটে থাকি, তো প্রথম যখন ডায়েট শুরু করছিলাম বা করি তখন হয় কি একটু শরীরটা খারাপ লাগে, অনেক সময় প্রেশার লো হয়েও গিয়েছে আমার, কিন্তু দেখা গিয়েছে কয়েকদিন পরে ওটা বডিতে অ্যাডজাস্ট হয়ে যায়। আর এই যে আমার মতো পিঙ্ক সল্টের পানি খেলে তো কোনো সমস্যাই নাই, সল্ট তো বডিতে যাচ্ছেই। পিঙ্ক সল্টের পানি আর তার মধ্যে কোকোনাট সুগার দিয়েছি, তো খুব সুন্দরভাবেই আমি খেয়ে ফেললাম আল্লাহর রহমতে। এখন যেটা খাবো সেটা আপনাদেরকে বলি, এই যে দুধ, দুধ বলেছিলাম আপনাদেরকে চার দিনে খাবো, এক দুই তিন চার, কিন্তু না চার দিনে না, আমি ঠিক করেছি অন্য ডায়েট আইটেম যেহেতু আমি খাচ্ছি না, সেহেতু এই দুধটা আমি মাত্র দুই দিনে খাবো, হাফ হাফ করে দুই দিনে খেয়ে নিব। এই জন্য এই যে বড় একটা মগ নিয়ে বসেছি, এর মধ্যে দুধ অর্ধেক পরিমাণ নিব, তার মধ্যে চিয়া সিড ভুসি দিয়ে এই যে লিচু ফুলের মধু এটা নিয়ে বসেছি, লিচু ফুলের মধুটা দিয়ে দিব, দিয়ে ওভেনে গরম করতে দিব। না, আগে গরম করে তারপরে লিচু ফুলের মধু দিব, তাহলে ভালো হবে, তাই না ভিউয়ার্স? আর আমি লিচু ফুলের মধুটা আজকে খাচ্ছি, কিন্তু আমার প্ল্যান হচ্ছে এরপরে যখন ডায়েট করব, মানে vinegar, coconut oil, M C T oil এগুলো দিয়ে যখন আমি আবার আমার পূর্বের ডায়েটে ফিরে যাব, তখন আমার প্ল্যান আছে কিছু চকলেট খাবো। ভিউয়ার্স, ওই সিঙ্গাপুর থেকে ঘুরে আসার পরে সিঙ্গাপুর, ফিলিপাইন থেকে অনেক চকলেট নিয়ে আসা হয়েছিল, সেই চকলেটগুলো আমার ছেলে খেয়ে শেষ করতে পারে নাই। তো আমি ওকে বলেছি যে আমি চকলেট ডাইট করব, চকলেট খেয়ে খেয়ে ডাইট করে আমি চকলেট কমিয়ে ফেলবো, কারণ ও তো ইনশাল্লাহ আবার জাপান যাচ্ছে, জাপান গেলে ও আবার চকলেট নিয়ে আসবে আর আমার জন্য নিয়ে আসবে। তো চকলেট এত কি, চকলেটগুলো শেষ তো করতে হবে। তা আমি বলেছি চকলেট ডাইট করব। তো আমি কয়েকদিন মধু নাও খেতে পারি ভিউয়ার্স, আমার ছেলে যে কয়েকদিন জাপান ট্যুরে থাকবে সে কয়েকদিন আমি মধুর বদলে চকলেট খাবো। তো ভিউয়ার্স, আজকে বরং মধুটা খেয়ে ফেলি। তো এই যে দুধ নিয়ে নিচ্ছি, দুধ তো আমাকে ওভেনে গরম করতেই হবে, এটা তো একদম র মিল্ক আপনারা জানেন। তো ভিউয়ার্স, একদম অর্ধেক বোতল নিয়ে নিব আমি, এই যে অর্ধেক বোতল হয়েই গেছে, এই একদম কাটাই কাটাই হয়েছে ভিউয়ার্স। এই যে দেখুন অর্ধেক আছে আর অর্ধেক নিয়েছি। তো এখন এই অর্ধেকটা আমি ফ্রিজে রেখে দিব, আর এই যে এই অর্ধেকটা এখন আমি ইসবগুলের ভুসি আর চিয়া সিড দিয়ে গরম করতে দিব। তো এই যে ইসবগুলের ভুসি নিয়ে নিলাম। কালকে কিন্তু ইসবগুলের ভুসি আর চিয়া সিড দিয়ে দুধ যখন খেয়েছি, আহা হা, আমার খুব ভালো লেগেছে। আর এই যে চিয়া সিডও দিয়ে দিলাম। তো ভিউয়ার্স, দেওয়া হয়ে গেল। এটা এখন আমি সুন্দরভাবে নেড়ে ওভেনে দিব। আর দুধটা যেহেতু ফ্রিজে ছিল সেহেতু মানে একটু বেশি ঠান্ডা আছে, এটা গরম আসলে একটু দুই মিনিট দিতে হবে। তো ভিউয়ার্স, আমি এটা ওভেনে দিয়ে দিচ্ছি, দুই মিনিট গরম হয়ে যাক, তারপরে আমি খাবো। তো ওভেনে দিয়ে দিই আমি এটা। তো ভিউয়ার্স, এটা ওভেনে দিয়ে তারপরে আপনাদের সাথে কিছুক্ষণ গল্প টল্প করি। আর আপনারা তো বুঝতেই পারছেন যে আজকে আমি ইন্টারন্যাশনাল খুশিতে আছি, কারণ আমার ছেলে ইন্টারন্যাশনাল কম্পিটিশনে যাচ্ছে আর এত ছোট বয়সে চান্স পেয়েছে, যেটা মানে I am really proud of my son, যা আমি ভাষায় প্রকাশ করতে পারতেছি না ভিউয়ার্স। খুব খুশিতে আছি, আল্লাহ যেন ওর উপর রহমত করে এবং ও যেন ইন্টারন্যাশনাল কম্পিটিশনেও একটা ভালো রেজাল্ট করে বাংলাদেশে ব্যাক করে। তো কয়েকদিন ও থাকবে না, একটু মিস করবো ওকে, একটু না ভালোই মিস করবো। আমার ছেলেকে ছেড়ে আমি কখনো থাকি নাই।
লাইফে ফার্স্ট টাইম তো আমার থেকে ডিটাচ হয়ে দেশের বাইরে যাচ্ছে, ফার্স্ট টাইম। কারণ ও ক্লাস ফাইভে পড়ে, বুঝতেই পারছেন ক্লাস ফাইভে পড়ে, এর আগে নিশ্চয়ই ওকে আমি কোথাও একা যেতে দিই নাই। তো এই ফার্স্ট টাইম ও দেশের বাইরে আমাকে ছেড়ে যাচ্ছে। তো ও ইন্টারন্যাশনাল কম্পিটিশনে চান্স পাওয়ার কারণে আসলে আমি ডিসাইড করেছি যে ও যাক। আর আমি তো কয়েকদিন আগে দেশের বাইরে ট্যুর করেই আসছি আমার হাজব্যান্ডের সাথে। তো আমার হাজব্যান্ড যেহেতু এখন অফিসের নানা ঝামেলা আছে, যাবে না, তো আমি আমিও যাওয়ার কোনো প্ল্যান করি নাই। আর আপনারা তো দেখতেছেন আমি ডাইট নিয়ে যেভাবে ব্যস্ত আছি দেশের বাইরে থেকে আসার পরে, এখন অন্য কোথাও যাওয়ার মতো আমার <laughs> মুডও নাই। তো আমার ছেলে ঘুরে আসুক ইনশাল্লাহ, তো আপনাদেরকে তখন আমি জানাবো। তো এখন ভিউয়ার্স, আসলে হয়েছে কি, আজকে লাগেজ গুছাবো, তো এই জন্য কাজ কাম নিয়ে খুব ব্যস্ততার মধ্যে আছি। তারপরও আপনাদের সাথে একটা ছোট করে ভিডিও শেয়ার করতেছি, কারণ ডাইট তো করবই, তাহলে ডাইট যদি করি তাহলে ডাইটটা আপনাদের সাথে শেয়ার করব না সেটা কি হয় বলেন? ডাইট আপনাদের সাথে শেয়ার না করে আমি থাকতে পারি না, তাতে না আমার ডাইট ফুলফিল হয় না। মানে আমি যে খাই, খাওয়ার স্যাটিসফ্যাকশন হয় না, খাওয়ার পরে মনে হয় না আমি ঠিক মতো খেলাম না, আমার পারফেক্ট খাওয়া হলো না, আমার ডায়েট ঠিক মতো হলো না, তখন দেখা যায় হয়তো আমি আবার খেয়ে ফেলবো, ওভার ওভার ইটিং হয়ে যাবে, তো এরকম হয়। কিন্তু আপনাদের সাথে যখন আমি মানে আপনাদেরকে বলে ডায়েট করে দেখাই, যখন আমি করি তখন আমার কাছে ডায়েটটা ফুলফিল হয়, মানে একদম কমপ্লিট মনে হয়। তো ভিউয়ার্স, আমার চিয়া সিড দেওয়া এটা গরম হয়ে গেছে, দুধ দেখি কেমন গরম হয়েছে। হ্যাঁ, ভালোই গরম হয়েছে। আমি ভাবতেছিলাম যে খুব বেশি গরম না হলে বরং আবার গরম করতে দিব, কিন্তু মনে হয় আর গরম করতে দিতে হবে না, ভালোই গরম হয়েছে। তো এর মধ্যে ভিউয়ার্স এখন কি দিব আপনাদেরকে তো বলেছি, এই যে লিচু ফুলের মধু দিয়ে দিব। তো এখন এই লিচু ফুলের মধু মধুটা দিয়ে দিই। ভিউয়ার্স, আমি কিন্তু মধু দিয়ে দুধ এর আগে খাই নাই, জানি না কেমন লাগবে, খেয়ে আপনাদেরকে তারপরে বলি যে কেমন লাগতেছে। আর আপনারাও কিন্তু আমাকে জানায়েন যে আর কি কি উপায়ে দুধ খাওয়া যায়, কারণ দুধ যেহেতু আমার ফেভারিট আইটেম, তো দুধ কি কি উপায়ে খাওয়া যায় আমাকে কিন্তু সাজেস্ট করিয়েন। হ্যাঁ, তো ভিউয়ার্স, এই যে আমি এখন এর মধ্যে লিচু ফুলের মধু নিয়ে নিলাম, বেশ কিছুটা নিয়ে নিয়েছি। তো এই মধুটা এখন মিক্সড করে ফেলি, আর দুধটা বেশ গরম আছে, ইনশাল্লাহ খেতে ভালোই লাগবে। আমি তো একটু গরমই খাবো আসলে প্ল্যান আছে, কারণ যেহেতু অন্য কোনো ডায়েট আইটেম খাচ্ছি না, চা কফি ভুসি এগুলো তো আমি গরম খাই, তো ওগুলো তো খাচ্ছি না, তো খাচ্ছি না সেহেতু দুধটা একটু খাই, দেখি কেমন গরম। ও বেশি গরম হলে তো খবর আছে।
হুম ভিউয়ার্স, রিয়ালি অসাধারণ টেস্ট। ওয়াও ওয়াও, মানে মধু দেওয়াতে এত অসাধারণ একটা ফ্লেভার হয়েছে দুধের। দুধের ফ্লেভার তো আমার এমনি ভালো লাগে, র মিল্কের ফ্লেভার তো এমনি এক্সেপশনাল, তার মধ্যে মধু, ওয়াও। কিন্তু গরম আছে। আমার কাছে মনে হচ্ছে না দুধ খাচ্ছি, মনে হচ্ছে একটা ডেজার্ট আইটেম খাচ্ছি, অন্যরকম মজা লাগতেছে। ভিউয়ার্স, আজকে আমি এই পিঙ্ক সল্ট গুলানো পানি আর মধু দেওয়া দুধ খেলাম, এটাই আজকে আমার ডাইট। আজকে আর অন্য কোনো ডাইট করব না। আলহামদুলিল্লাহ, খুবই মজা। আর ওই যে বললাম আপনাদেরকে ফিলিপাইন সিঙ্গাপুর থেকে আনা চকলেটগুলো সব ধরা আছে। আমার চকলেট কিন্তু শেষ। আমি কিন্তু চকলেট আনছিলাম ভিউয়ার্স, এই যে এই কন্টেইনারে, এই যে দেখুন ভ্যানিলা চকলেট সিঙ্গাপুর থেকে তিরিশ ডলার দিয়ে আমি দুইটা কন্টেনারে নিয়ে আসছিলাম। এই দুইটা কন্টেনারে এখন আমি চিয়া সিড আর ভুসি রাখি। <laughs> এই দুইটাতেই আমি চকলেট নিয়ে আসছিলাম, ওই যে ভ্যানিলা চকলেট, এগুলো এত মজা, ওই যে কোয়েল পাখির ডিমের মতো, আপনাদের কাছে আগেও গল্প করেছিলাম। তো এগুলো সিঙ্গাপুর থেকে আনা হয়েছিল, তো খেয়ে শেষ করে ফেলছি। এখন আমার ছেলের চকলেটগুলো আছে, ওগুলো খাওয়া শেষ হয় নাই, তা আমি ভাবতেছি যে ওগুলো আমি খেয়ে শেষ করবো, কারণ ও তো জাপান গেলে জাপান থেকে নিয়ে আসবে। কোনো কথা হবে না, শুধু খাওয়া হবে। এত মজা লাগতেছে। চিয়া সিডটা না আমার কাছে সাগুর মতো লাগতেছে, যে সাগু দেয় না দুধের মধ্যে, অনেকটা সাগু টাইপের লাগতেছে। রিয়ালি ভিউয়ার্স, খুব ভালো লাগতেছে। ঢকঢক করে খেতে পারতেছি না, গরম, ঢকঢক করে খাওয়ারও দরকার নাই, যেহেতু এটা আমার কাছে একটা ডেজার্ট আইটেমের মতো লাগছে। সো আমি আস্তে আস্তে খাই, সেটাই মজা লাগবে। ভিউয়ার্স, আজকে সকালে উঠে কিন্তু কিছু কাজ করেছি, কাজ সব শেষ করি নাই, কিছু কাজ করেছি, করে ভাবলাম যে ডায়েটটা করে ফেলি, তো খেতে বসে গেলাম। এই যে ক্যামেরা অন করে খেতে বসে গেলাম। তারপরে আমার ছেলে এখন স্কুলে গেছে, স্কুল থেকে আসার পরে লাগেজ গুছাবো। তো আমি ভাবতেছি যে তার আগে কাজ কাম শেষ করে ফেলবো, এই জন্য একটু তাড়াহুড়ার মধ্যেই আসছি। তার মধ্যে আবার এই যে ডায়েট করতে বসলাম। আহ মনটাও ভরে গেল একেবারে, আর বডিটাও একেবারে ফ্রেশ লাগতেছে। আমি ভাবলাম যখন দুধ ছাড়া অন্য কিছু খাবো না, তাহলে দুধ অর্ধেক খেয়েই ফেলি, রেখে কি লাভ। এজন্যই ভিউয়ার্স অর্ধেক দুধ নিয়ে বসে গেছি। অনেকে মধু দিয়ে দুধ খায়, এটা আমি শুনেছি, কিন্তু আমি নিজে কখনো খাই নাই। আর এতটা যে মজা লাগবে সেটা না খেলে আসলে বুঝতেই পারতাম না।
না, রিয়ালি খুব মজা ভিউয়ার্স। আর আপনারা কিন্তু আমাকে কমেন্টে জানাবেন যে দুধ আর কি কি উপায়ে খাওয়া যায়, কারণ আমি হচ্ছি দুধের পোকা। ভিউয়ার্স, আপনাদের সাথে গল্প করতে করতে খেতে তখন তো আপনাদেরকে বললামই যে আমার খাওয়াটাকে কমপ্লিট মনে হয়, আর সেই সাথে আমার ডায়েটটাকে আমি চালিয়ে যেতে পারবো এই কনফিডেন্সটাও আমার মধ্যে ক্রিয়েট হয়, এই জন্য আমার খুব ভালো লাগে ভিউয়ার্স। আর আপনারা তো আমার মানে সঙ্গী, তো আপনাদের সাথে যদি আজকের দিনের ডায়েট শেয়ার না করি তাহলে কি করব। আর আমার ডায়েট তো চলতেই থাকবে, বিভিন্ন সময় বিভিন্ন খাবারের কনসেপ্ট আপনাদের সামনে প্রেজেন্ট করব। তো কিভাবে আমি খাচ্ছি, আমার Lifestyle কিভাবে চালাচ্ছি আর কি করছি, মাঝে মাঝে রেস্টুরেন্টেও কিন্তু খেতে যাব ভিউয়ার্স, সামনে প্ল্যান আছে, আমার ছেলে জাপান থেকে আসলে রেস্টুরেন্টে খেতে যাব। সব সময় কি শুধু ডায়েটই করবো নাকি রেস্টুরেন্টে খাবো না? একদিন রেস্টুরেন্টে ফুল ফোর্সে খাওয়া হবে, আমি প্ল্যান করেই রাখছি, ইনশাল্লাহ ও জাপান থেকে আসুক তখন রেস্টুরেন্টে খেতে যাব। একটা রেস্টুরেন্ট আমার খুব পছন্দের আছে ভিউয়ার্স, সেই রেস্টুরেন্টে সব মাছের অ্যাকুরিয়াম। তো ইচ্ছা আছে, এর আগে গিয়েছিলাম কিন্তু তখন না Vlog করি নাই, মানে আপনাদেরকে দেখানো হয় নাই। তো এবার রেস্টুরেন্টে ভিজিট করলে তখন আপনাদেরকে নিয়ে করব ইনশাল্লাহ, দেখাবো। আর সেই সাথে আরেকটা মজার ব্যাপার হচ্ছে সেই রেস্টুরেন্টে চাউমিনটা খুব মজার ছিল, তো ওই চাউমিনটা আমি খাবো। আগেরবার ডায়েটের কারণে চাউমিন আমি হাফ খেয়েছিলাম, পুরোটা খাই নাই। এবার যত বড় ডিশই হোক না কেন আমি কিন্তু খেয়ে দেখাবো। আর আপনারা তো জানেন যে আমি ডাইট করলেও পেটুকাসি অনেক, সো ওই এক প্লেট চাউমিন মানে এক ডিশ চাউমিন আমার জন্য কোনো ব্যাপার না। আর বিভিন্ন ধরনের সি ফুড দেওয়া থাকে, তো চাউমিনটা খুব টেস্টি লাগে, তো ইনশাল্লাহ খাওয়া হবে যদি প্ল্যান না চেঞ্জ হয়। কারণ আমার ছেলে আবার জাপান থেকে আসার পরে বলবে যে না আম্মু ওখানে খেয়েছি অন্য কোথাও যাই, ও দেখা যাবে অন্য কোথাও প্ল্যান করে ফেলবে। কিছুদিন আগে আপনারা দেখছিলেন যে আমরা রয়্যাল গার্ডেন রেস্টুরেন্টে খেয়েছিলাম, ওটা মনে হয় সম্ভবত দেশের বাইরে যাওয়ার আগে রয়্যাল গার্ডেন রেস্টুরেন্টে খাওয়া দাওয়া হয়েছিল। তো ওখানে রয়্যাল গার্ডেন রেস্টুরেন্টেও কিন্তু প্ল্যানটা আমার ছেলে করেছিল, আমার ছেলে আর ছেলে বাবা দুজন মিলে। আমার প্ল্যান ছিল অন্য জায়গাতে, তো হুট করে ওরা প্ল্যান করলো যে রয়্যাল গার্ডেনে খাবে। আর রয়্যাল গার্ডেন রেস্টুরেন্টটা তো বিরাট বড়, মানে বাংলাদেশে একটা দুবাইয়ের ফিল। আপনাদেরকে বলেছিলাম আমি সেই ব্লগে যে বাংলাদেশে বসে দুবাই দুবাই রেস্টুরেন্টে খাওয়ার একটা ফিলিংস, মানে একদম দুবাইয়ের মতো সাজগোজ, ডেকোরেশন। তো সে রেস্টুরেন্টে খুব ভালো লেগেছিল। তো এখন জানি না, আমি তো প্ল্যান করে রেখেছি একটা রেস্টুরেন্টের, এখন ও আমার ছেলে জাপান থেকে আসার পরে ও আবার কোনো অন্য প্ল্যান করে কিনা জানি না, তবে প্ল্যান একটা করেছি যে রেস্টুরেন্টে খাবো, এইটা অবশ্যই রেস্টুরেন্টে খাওয়া হবেই। ও খাওয়া প্রায় শেষই হয়ে গেল, আর একটু আছে, আর এক চুমুক হলেই শেষ। তো ভিউয়ার শেষ করে ফেললাম, পুরোটাই খাওয়া হয়ে গিয়েছে। তো আমার পিঙ্ক সল্টের পানিও খাওয়া হলো, আর মধু দিয়ে দুধ, মানে লবণ আর মিষ্টি দুটাই খাওয়া হলো। আর সেই সাথে আপনাদেরকে গুড নিউজও দেওয়া হলো যে আমার ছেলে ইন্টারন্যাশনাল কম্পিটিশনে জাপান যাচ্ছে। তো ভিউয়ার্স আমাদের সকলের জন্য দোয়া রাখবেন, আর এটাও দোয়া রাখবেন যাতে আমি আমার ডাইট চালিয়ে যেতে পারি, আমার Lifestyle ঠিক রাখতে পারি, তাহলে আমার ফ্যামিলিকেও আমি ঠিক রাখতে পারবো, আর আমার ফ্যামিলিরও উন্নতি দিন দিন হবে ইনশাল্লাহ। আমার ছেলেরও লাইফে ইনশাল্লাহ উন্নতি দিবেন আল্লাহ তাআলা। তো ভিউয়ার্স আবার দেখা হবে আপনাদের সাথে নেক্সট ভ্লগে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এখনো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, please subscribe my channel My Life Management. Okay viewers, আল্লাহ হাফেজ।